আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে জানাই সুস্বাগতম। আজ কুমিল্লার হোমনা উপজেলার ছাত্র জনতা সবাই কিন্তু আজ রাস্তায় নেমে গেছে ফিলিস্তিনের পক্ষে। ইসরায়েলের এই বর্বরতার বিরুদ্ধে সমস্ত জনগণ কিন্তু খেপে গেছে। আমাদের এই বাংলাদেশে দেশের প্রতিটি অঞ্চলে, শহর, বন্দর, গ্রামগঞ্জে সব জায়গায় কিন্তু এখন একটি কথা, ইসরায়েল ধ্বংস হোক, ফিলিস্তিন জিন্দাবাদ, ফিলিস্তিন, ফিলিস্তিন।
তাকবীর! নারায়ে তাকবীর! ফিলিস্তিন, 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 জিন্দাবাদ, জিন্দাবাদ। বিশ্বের মুসলিম এক হও, লড়াই করো। বিশ্বের মুসলিম এক হও, লড়াই করো। এক হও, লড়াই করো। এক এক অ্যাকশন, মুসলমানের অ্যাকশন। এক হও, লড়াই করো। এক হও, লড়াই করো। প্রত্যেকটি রাষ্ট্রে একটা হরতাল পালনের ডাক এসেছে। আমরা সেই ডাকে সাড়া দিয়ে এখানে এসেছি। আমাদেরকে ক্ষমতা দাও ফিলিস্তিন যাওয়ার, আমাদেরকে অস্ত্রের শক্তি দাও, আমাদেরকে ইমানের শক্তি দাও, এই বেঈমানদেরকে খতম করার শক্তি আমাদেরকে দাও। আল্লাহ, আর সহ্য করতে পারি না মালিক, মালিক আর সহ্য করতে পারি না। আল্লাহ, ফিলিস্তিনকে তুমি হেফাজত করো, বিশ্বের মুসলমানদেরকে হেফাজত করো, সারা বিশ্বের মুসলিম মা বোনদেরকে হেফাজত করো। ইসরায়েলের শক্তি খতম করে দাও আল্লাহ, ইসরায়েলের শক্তি খতম করে দাও। ইহুদি খ্রিস্টানদেরকে হয়তো ইমান দাও, নয়তো ধ্বংস করে দাও। হাশরের ময়দানে আমাদেরকে আসামি বানাও না, কবরের আযাবে আমাদেরকে গ্রেফতার করো না, আমাদেরকে জাহান্নামের আগুনে ফেলে দিও না। আল্লাহ আমাদেরকে কবুল করো, আল্লাহ আমাদেরকে কবুল করো, আল্লাহ আমাদেরকে কবুল করো। আমিন। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূর আরশিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।